আজকে বউকে মুক্ত করে দিলাম। কেউ যদি চায় সে মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়াবে, তার অধিকার আছে, আমার কোনো অধিকার নেই তাকে বন্দি করে রাখার। ফাইনালি আমি আর শাশুড়ি মা সিদ্ধান্ত নিলাম আপনাদের সোহাপুকে মুক্ত আকাশের পাখি হিসেবে ছেড়ে দিব, সে যা মন চায় তাই করবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে আমি আসছি আপনাদের মাঝে। রিসেন্ট তেমন কোনো ভিডিও মেক করিনি আমি। সো যাই হোক, ভিডিওটা শুরু করি। অ্যান্ড আপনাদের আপুকে কেন মুক্ত করে দিলাম এই কথা বলেছি শুরুতেই, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আজকে বউকে নিয়ে চলে যাচ্ছি, তাকে একেবারে মুক্তি করে দিব। এতদিন সে আমার উপর হস্তক্ষেপ করেছিল।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
আর কোথায় নিয়ে যাচ্ছি আমাদের সাথে দেখুন, দেখতে পাবেন।
তোমার হস্তক্ষেপ তাও করবো, বুঝছো? ঠিক করে দেওয়ার পরও চলো আগে।
বের হওয়ার আগে গাড়ির চাবি নিয়ে আমার দুষ্টু সাফওয়ান দেখুন কত দুষ্টামি করছে পাপার সাথে। মাশাল্লাহ মাশাল্লাহ। সাফওয়ান সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। এখন আমরা বের হয়ে যাচ্ছি। মূলত আজকে আমরা যেই কাজে যাচ্ছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব।
মূলত আপনাদের সোহা আপু এতদিন ধরে আমার আর আমার শাশুড়ি মায়ের সিম ব্যবহার করছিল, কারণ সে ভোটার হয়নি। এখন সে আমাকে হঠাৎ করে বলে বসলো, আর কত নাদিম, আমার কি নিজের বলতে কিছুই হবে না? আমি বললাম, আমার কি দোষ, তোমার কপালটাই খারাপ। সত্য বলতে সোহার সব কিছুতে দেরি হয়। ওর পাসপোর্ট বানাতে দিয়েছিলাম, তাতেও দেরি হয়েছিল। ওর এনআইডি করতে গিয়েছিলাম, তাতেও অনেক দেরি হয়ে গিয়েছিল। অ্যান্ড এইখানে ওর অনেক বড় কিছু ভুল ছিল, অর্থাৎ সে একটু বেশি বুঝে বেশি পাকনামি করে, আমার কথা শুনতে চায় না, পরে এসে ঠিকই আমার কাছে কান্নাকাটি করে, তোমার কথা না শুনে তো আমি বিপদে পড়লাম। সো যাই হোক, গল্পটা শুরু করে আসলে আমরা কত সহজে একটা কাজ করে ফেললাম অ্যান্ড দুই মিনিটের মধ্যে সব কিছু হয়ে যায়। প্রথমত আমরা চলে এসেছি বাংলালিংক সেন্টারে। এখানে আমার নামের সেই বাংলালিংক সিমটা এখন সোহার নামে হয়ে যাচ্ছে দুই মিনিটের মধ্যে। অ্যান্ড তিনশো পঞ্চাশ টাকা নিয়েছিল ওনারা, এটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছিলাম আমি। তারপর চলে যাব এখন আমার শাশুড়ি মায়ের কাছে। ওনার সিমটা ছিল গ্রামীণ ফোন, সেটাও চেঞ্জ করব, সেখানে লেগেছিল কয় টাকা সেটাও জানাচ্ছি আপনাদেরকে। আমাদের মতো এরকম অনেকেই আছেন যারা ভোটার হননি, তবে অন্যজনের সিম ইউজ করছিলেন, হতে পারে সেটা আপনার ফাদার, মাদার বা ভাই ব্রাদার যে কারো। অ্যান্ড আপনি ওই নাম্বারে অনেক বেশি পরিচিত, অর্থাৎ আপনার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে রিলেটিভস সবাই আপনাকে ওই সিমে চিনে। এখন সেই সিমটা যেহেতু অন্যজনের, আপনি ভোটার হওয়ার পরে চাইলে আপনি খুব সহজে আমাদের মতো আপনার নামে করে ফেলতে পারবেন। And guys, by the way, এটা কোনো প্রমোশনাল ভিডিও ছিল না। আমি যেহেতু অনেকদিন ধরে ভিডিও মেক করছিলাম না, তাই ভাবছিলাম এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানানো যায়, সুন্দর একটা মেসেজ দেওয়া যায় আপনাদেরকে। সো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অ্যান্ড এই যে দেখুন, শাশুড়ি মাকে নিয়ে চলে এসেছি গ্রামীণ ফোনের একটা কাস্টমার সেন্টারে। অ্যান্ড এইখানে এখন খুব সহজেই দ্রুত হয়ে যায়, আর এখানে খরচ হয়েছিল মাত্র একশো বিশ টাকা। সো কোনো ঝামেলা নাই, আপনি চাইলে দুই মিনিটের মধ্যেই যে কোনো কাস্টমার সেন্টারে গিয়ে আপনার সিম অনুযায়ী আপনি নাম ট্রান্সফার করে ফেলতে পারবেন। And thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। I hope এটা অনেকের উপকার আসবে। Thank you so much.